নমস্কার, আপনাদের সকলকে শুভ সপ্তমীর প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের জীবনের কিছু ঘটনা পাঠ করে শোনাব। মধ্যপ্রদেশের বেতুল বলে একটা জায়গায় যাওয়া হয়েছে। সেখানে একটা বেশ বড় পাঠচক্রের আশ্রম, মন্দির ইত্যাদি হবে। ছোট্ট শহরের একটু বাইরে একদিকে পাহাড় আর জঙ্গল ঘেরা কূর্মপৃষ্ঠের মতো বেশ বড় একখণ্ড জমি। একতলায় কয়েকটি ঘর আছে যেখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। মন্দিরের ভিত্তিস্থাপন হলো, দীক্ষা হলো দুদিন। বিকেলে মহারাজ একটু হাঁটেন, সঙ্গে চেয়ার নিয়ে আমি পাশে পাশে চলি, কারণ একটু হাঁটার পর মহারাজ বসেন, আবার হাঁটেন। হালকা ঠান্ডা আছে বিকেলের শেষ ভাগে। খানিক হাঁটার পরে মহারাজের চেয়ার পেতে দিলাম, মহারাজ বসলেন। সুপ্রভাত মহারাজ আর আমি পায়ের কাছে দুজনে দুদিকে বসে আছি। জমিটা সামনের দিকে ঢালু হয়ে ফাঁকা ফাঁকা গাছপালার মধ্যে দিয়ে দিগন্তের দিকে গড়িয়ে গেছে। বাঁদিকে পাহাড় আর ঝাঁকড়া মাথা গাছেরা ধেয়ে গেছে একই দিকে। দিগন্তে সূর্য কমলা থেকে মেটে সিঁদুরের রঙে রেঙে পশ্চিমে অস্ত গেল। একটি একটি করে তারা ফুটছে আকাশে। সামনে বহু দূর দিয়ে একটা ট্রেন তার যাত্রাপথে মৃদু ঝিকঝিক আওয়াজ তুলে এই অপার্থিব দৃশ্যের মধ্যে জাগতিক অস্তিত্বের চেতনা দিয়ে গেল। মহারাজের অন্তর্মুখীনতা ক্রমশ ধ্যানে পর্যবসিত। এই নিঃশব্দ প্রকৃতির মগ্ন চৈতন্য তার ধ্যানের আধ্যাত্মিক পরিবেশ মনে এক অদ্ভুত স্থিরতা দিয়ে গেল। আগে কে জানিত বলো কত কি লুকানো ছিল হৃদয় নিভৃতে, তোমার নয়ন দিয়া আমার নিজের হিয়া পাইনু দেখিতে। একদিন মহারাজ পুরনো দিনের কথাই বলছেন, কঙ্খল গেছি, সেই সময় হঠাৎ রাঁধুনি ছুটি নিয়েছে। নিশ্চয়ানন্দ স্বামী বললেন, রুটি করতে পারো? বললুম, না মহারাজ, পারি না। বিরক্ত হয়ে বললেন, কেবল খেতে পারো। তখন আস্তে আস্তে বললুম, মহারাজ, কেউ বেলে দিলে সেঁকে দিতে পারি। খুশি হয়ে তখন মহারাজ বললেন, যাও তাই করো তাহলে।
তারপর মজা দেখো, নিশ্চয় স্বামী এসেছেন বেলুড় মঠে। মহাপুরুষ মহারাজ হঠাৎ জিজ্ঞাসা করছেন, নিশ্চয় রুটি বেলতে পারো, রুটি করতে পারো? তিনি বললেন, না মহারাজ, পারি না। শুনে মহাপুরুষ মহারাজ বললেন, এ আর শক্ত কাজ কি, একটা আটার নেচি নিয়ে বারবার বেললেই তো শেখা হয়ে গেল। ওমা! তারপর ঘণ্টা দুয়েক বাদে এসে বলছেন মহাপুরুষ মহারাজকে, মহারাজ শিখে এলাম, আপনার আদেশে একটা নেচি নিয়ে এতক্ষণ অভ্যাস করছিলাম, এখন দেখুন আমি বেলতে শিখে গেছি। এই রকম দৃঢ় সংকল্পবান ছিলেন তিনি। ওকাকুরা এসেছেন স্বামীজির সঙ্গে দেখা করতে। নিশ্চয় স্বামী দরজা পাহারা দিচ্ছেন। স্বামীজিকে বলায় বললেন, বলে দে যে এখন দেখা করা হবে না। নিশ্চয় স্বামী তাই বলাতে ওকাকুরা এক ঝুড়ি নানা জাপানি শৌখিন জিনিস দিলেন স্বামীজিকে দেওয়ার জন্য, দিয়ে চলে গেলেন। এদিকে স্বামীজি জানতে পেরে বলছেন, কে নিতে বলেছে ওসব, যা সব ঝুড়ি শুদ্ধ গঙ্গায় ফেলে দিয়ায়। নিশ্চয় স্বামী তো শুনেই ঝুড়ি নিয়ে গঙ্গায় ফেলতে চললেন। পথে রাজা মহারাজ দেখতে পেয়ে বলছেন, নিশ্চয় কি নিয়ে যাচ্ছ? নিশ্চয় স্বামী সব বললেন। তখন রাজা মহারাজ বললেন, দাঁড়াও, ফেলো না, আগে দেখি। উনি কোনো কথা না শুনে ঝুড়ি নিয়ে ফেলতে যাচ্ছেন। তখন রাজা মহারাজ ধুড়ি ঝুড়িটা ধরেছেন, নিশ্চয় স্বামীও ছাড়বেন না। তখন বললেন রাজা মহারাজ, স্বামীজি আদেশ পালন, নিশ্চয় মহারাজ বললেন যে স্বামীজির আদেশ পালন করতে দিন, ছেড়ে দিন মহারাজ ঝুড়িটি। শেষে দুজনে টানাটানি। তখন রাজা মহারাজ চেঁচিয়ে বললেন, স্বামীজি তোমার আদেশ ফিরিয়ে নাও, নইলে তোমার চেলা আমাকে শুদ্ধ গঙ্গায় টেনে ফেলে দেবে। সকলে খুব হাসাহাসি। স্বামীজি তখন বললেন, নিশ্চয় ছেড়ে দে। পরের বার কঙ্খলে আসি উত্তরকাশী থেকে, সাধু ব্রহ্মচারীদের শাস্ত্র পড়ানোর কাজ। হঠাৎ মঠ থেকে টেলিগ্রাম এলো, মঠে এসো, তোমায় শিলং চেরাপুঞ্জির ভার নিতে হবে। কঙ্খলে সবাই বলতে লাগলো, ওখানে থাকতে পারবে না, খুব খারাপ জায়গা, খুব কষ্ট পেতে হবে। তখন ভূতেশানন্দজি মহারাজ বলছেন, সেইটা শুনে মনটা দমে গেল। মঠে এলুম। এসেই একজনকে সঙ্গে একজনের সাথে দেখা হলো, সে ওখানে ছিল। সে বললে, ওখানে থাকতে পারবে না, খুব নোংরা।
থাকবার জায়গা নেই, ওদেশে মেয়েরাই সব ইত্যাদি। মন খুব খারাপ হয়ে গেল। ঠিক করলুম যাব না। স্বামী বিরজানন্দ তখন সেক্রেটারি। দেখা করলুম, বললুম, মহারাজ ওখানে যেতে ইচ্ছে নেই। উনি কোনো উত্তরই দিলেন না, চুপচাপ তামাক খেতে লাগলেন। সাত দিন কেটে গেল, কেউ আর ও বিষয়ে কোনো কথাই বলেনি। হঠাৎ মনে বিচার উঠল, আমি না যাই কাউকে তো যেতে হবে ওই কষ্টের মধ্যে, তবে আমিই বা ওইটুকু কষ্ট করব না কেন? স্থির করলুম আমিই যাব। আবার কালীকৃষ্ণ মহারাজের কাছে গিয়ে বললুম যে ভেবে দেখলুম কাউকে না কাউকে তো এই কষ্টটা করতেই হবে, তা আমিই করি, আমি যাব। তিনি শুনেই গড়গড়া ফেলে উঠে স্বামী ভূতেশানন্দজি মহারাজকে জড়িয়ে ধরলেন আর খুব আশীর্বাদ করলেন। মহারাজ শিলংয়ে চলে গেলেন। তখন চেরাপুঞ্জি আশ্রম শিলংয়ের শাখা ছিল। আমায় বলা হয়েছিল যে চেরাপুঞ্জি স্কুলটা আগে ঠিক করতে হবে। চেরাপুঞ্জি গেলুম। টিনের একটা ঘরে স্কুল আর ছেলেরা লোকালয়ে একটি ঘর ভাড়া করে থাকে। আগের মহারাজ ওদের সঙ্গেই থাকতেন। আমি স্কুল ঘরের পাশে জায়গা করে নিলুম। সন্ধ্যের পর কেউ এদিকে আসে না। স্কুল বাড়িতে নাকি ভূত আছে, তাই লোকজন ওদিকে যায় না। আমি তো রয়ে গেলুম। রাত্রে টিনের ওপর বিকট শব্দ, কেউ ইট ছুটছে মনে হলো। একটা লাঠি নিয়ে বেরিয়ে স্কুল ঘরের চারপাশে ঘুরে এলুম, কেউ নেই। আর এত রাত্রে কেই বা থাকবে? খানিক পরে আবার শব্দ। তখন হঠাৎ মনে হলো ঠান্ডায় টিন সংকোচনের আওয়াজ না তো এটা। নিশ্চিত হয়ে মনটা ঠান্ডা হলো। বেশ কিছুদিন এভাবে থাকার পর ভাবলুম, ছেলেদের কাছ থেকে এত দূরে থাকা কি ঠিক হচ্ছে? অতএব ছেলেদের কাছেই চলে গেলুম। কিন্তু কিছুদিনের মধ্যে পেট খারাপ হতে লাগলো। ভীষণ নোংরা বলে ঘেন্না হতো। সবচেয়ে খারাপ লাগতো যখন দেখতুম যে এঁটো ভাতগুলো আবার হাঁড়িতে ঢুকিয়ে রাখা হচ্ছে। তাই একটা ঘর ভাড়া করলুম দেড় টাকায়। সে কীরকম ঘর বোঝো তাহলে। ওখানে বর্ষা তো সবসময়, ছাদ দিয়ে খুব জল পড়তো। আমি একটা অয়েল ক্লথ গায়ে দিয়ে শুয়ে থাকতুম। গায়ের জামা কাপড় সর্বদাই ভিজে।
শিলং গিয়ে শুকনো কাপড় পরতে পারতাম। আশ্চর্য, কিছু কিন্তু হতো না। এক ভক্ত একটা ইকমিক কুকার দিয়েছিল, তাতেই ভাত, ডাল আর একটা সেদ্ধ তরকারি রাঁধতুম। শিলং থেকে এক ভক্ত এক শিশি ঘি পাঠালো, তা চুপি চুপি এক মাস্টারমশাই নিয়ে হালুয়া নাকি বানিয়ে খেয়ে ফেলল। তাই আর কোনো লোভের জিনিস কাছে রাখতুম না, এমনকি নুনও ছেড়ে দিলুম। ভাত, ডাল, সেদ্ধ নুন ছাড়া জিহ্বার কোনো এছাড়া ভোগ নেই। শিলং থেকে চাল ডাল নিয়ে যেতুম। আমার খরচ বলতে চেরাপুঞ্জিতে বাড়ি ভাড়া দেড় টাকা। তারপর যখন চেরাপুঞ্জি স্কুল অনেক সামনে গেল, তখন শিলং চলে এলুম। অন্য একজন গেল, তার খরচ শিলং থেকে দিতুম দশ টাকা, তা বেড়ে পঞ্চাশ টাকাও হয়েছিল। তারা অত কষ্ট করতে পারত না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এইরকমই কিছু গল্প শোনাব। আপনাদের সকলের শারদীয় দুর্গাপূজা ভালো কাটুক, আনন্দে কাটুক, এই প্রার্থনাই করি ঠাকুরের চরণে। নমস্কার।